Hello everyone, welcome to new video. So কালকে আপডেটের পর কিন্তু আমাদের গেমে দুইটা ম্যানেজার প্যাক চলে আইছে, ঠিক আছে? আজকে দুইটা ম্যানেজার প্যাক নিয়ে আলোচনা করবো যে আপনার কোনটা নেওয়া উচিত। নাও চলুন ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলেন না, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেন, ঠিক আছে? নাও শুরুতে আমরা যদি স্পেনের ম্যানেজারটা দেখি তাহলে ওর কিন্তু দেখবেন ওর হচ্ছে গিয়ে পজিশন গেম আর হচ্ছে গিয়ে আউটওয়ার্ড, দুইটা প্লেইং স্টাইলে খেলতে পারে। অ্যান্ড ওরে আপনি টিমে নিলে আপনার সকল প্লেয়ারের অ্যাক্সেলারেশন এক করে বুস্ট হবে, ঠিক আছে? নাও আরেকটা হচ্ছে গিয়ে সার্বিয়ার ম্যানেজারটা, অ্যান্ড সার্বিয়ার ম্যানেজারটা হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে quick counter and out wide দুইটাতে খেলতে পারে। আর হচ্ছে গিয়ে ওর এটা যদি টিমে নেন তাহলে আপনার সকল প্লেয়ারের কিকিং পাওয়ার এক করে বুস্ট হবে, ঠিক আছে? না এখন কথা হচ্ছে গিয়ে আপনার কোনটা আপনার নেওয়া উচিত। না শুরুতেই আপনি যদি স্পেনের ম্যানেজারটা দেখেন সেটা হচ্ছে গিয়ে position game and out wide. So আউটওয়াইডে মনে হয় না তেমন বেশি প্লেয়ার খেলে, বাট আপনারা যদি কেউ আউটওয়াইড অ্যান্ড পজিশনে খেলে থাকেন তাহলে আপনারা এটা নিতে পারেন শুধু আউটওয়াইডের জন্য। বাট পজিশনের কিন্তু আমরা জিপি দিয়ে যে ম্যানেজারটা আছে ওইটাতে কিন্তু 88 প্লেইং স্টাইল হয়। সো আমি বলবো এইখানে এটা নেওয়ার কোনো দরকার নাই। আর যাদের কাছে আগে গার্দিওলা নিয়েছিলেন তাদের তো এটা নেওয়ার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে? আর আপনারা যদি কুইক কাউন্টারে খেলেন এবং হচ্ছে গিয়ে আপনারা আগে জাবি অ্যালোনসোরে নিছেন না, মানে 88 খেলানোর মতো কুইক কাউন্টারের কোনো ম্যানেজার আপনার কাছে নাই, তাহলে আপনি এই সার্বিয়ার ম্যানেজারটা নিতে পারেন, ঠিক আছে? তাহলে সার্বিয়ার ম্যানেজারটা নেবেন কেন? মানে কুইক কাউন্টারে কিন্তু আমরা জিপি দিয়ে যেটা কিনি ওইটাও কিন্তু মনে করেন 87 হয়, 88 কিন্তু খেলে না মানে কুইক কাউন্টারে। সো আপনি যদি এই ম্যানেজারটা নেন তাহলে আপনার প্লেয়ারের কিন্তু রেটিং বেড়ে যাবে, মানে বুস্ট হবে অনেক বেশি, কমবে না, প্লেয়ারের রেটিং আরও বাড়বে, ঠিক আছে? এই দুইটা ম্যানেজারের মধ্যে কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে গিয়ে মাল্টিপল প্লেয়িং স্টাইলে খেলতে পারে দুইটাই। যেমন আমরা যদি প্যাকেজ যে ম্যানেজারগুলো আছে ওইগুলো কিন্তু দেখছিলাম যে মাল্টিপল প্লেয়িং স্টাইলে খেলতে পারে, বাট একটা খেলে হচ্ছে গিয়ে 86 আর আরেকটাতে খেলে হচ্ছে 87 এইরকম। বাট এই যে ম্যানেজারগুলো আসছে এটা কিন্তু পজিশন গেম অথবা আপনি কুইক কাউন্টার আউট দুইটাতেই 88 করে খেলা যায়। আপনি যদি মানে আপনি ওই স্পেনের ম্যানেজারটা যেটা পজিশন গেমে আছে ওইটা বাদ দেন, ওইটা নেওয়ার কোনো প্রয়োজন নাই। বাট আপনি কুইক কাউন্টারে খেলেন, আপনার একটা ম্যানেজার প্রয়োজন, আপনার আগে জাবি অ্যালোনসো নিছেন না আপনি, তাহলে অবশ্যই সার্বিয়ার ম্যানেজারটা নিতে পারেন। অ্যান্ড সার্বিয়ার ম্যানেজারটা নিলে একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে গিয়ে আপনি কুইক কাউন্টারে খেলতেছেন, আপনার ভালো লাগতেছে না, সো আপনি আউট ওয়েটে খেলাইয়া মানে সুন্দর করে ক্রস মারতে পারবেন, মানে ক্রসে খেলতে পারবেন, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করতে ভুলেন না, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।